Hello guys.
Hello guys, আপনাদের সাথে আজকে আমরা আছি দ্বিতীয় ভিডিও নিয়ে। বৃষ্টি, বৃষ্টি।
কি বৃষ্টি?
ওকে, তুই চাইরিস কেন?
তো চাইবেন আপনি হরবে কি? আপনি বৃষ্টি বৃষ্টি নাই হরেন কি?
আরে বেটা, এই দেখ ছাতিটা লইয়া, ছাতিটা যে কোন জায়গা থুমু হেইয়া মানে পারতেছি না, কি যে কষ্ট হইতেছে, মানে এত পরিমাণ বৃষ্টি, একবার নামে আবার মনে হয় থামিয়ে যায়।
হ্যাঁ ভাই, কি উল্টো পাল্টা কথা কন?
আবার ছাতি থুয়েই বাসায় আবার একটু পর নামে।
কি উল্টো পাল্টা কথা কন না? বৈশাখী নাটক করে মেয়ালে শাকিব খান হচ্ছে কি এতদিন?
ওরে আজকে এই যে 2025 সালে এই যে আষাঢ় মাসের বৈশাখ যে মানে নাটক শুরু করছে বেটা, এত মনে হয় যে মনে হয় সালমান খান শাহরুখ খানও পারে না, কি শাকিব খান অত ফেল ফেল।
ওরে না, বসে নাটক করে না, আকাশ উড়েই গেছে।
হেইয়া।
পুডিং দিয়ে প্লাস্টার করতে যামু।
ওরে বেড়া, আকাশ বল ফুটবল কই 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 এ কই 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 আকাশ।
নইলে দুপুরিয়ালে ভাত খাই I I পর যাই বসে লামছে, আবার রাত্রির সময় ঘুমামু ওই সময় বসেটা লামতে পারে না, যে সময় কাম থাকে ওই সময় বসে লামে না, থাকে বসে লামে না। এ মিয়া বসে যে নাটক করে অত মেয়ে শাকিব খানরা করে না।
না বেটা, হ্যাঁ রাইলে বড় সুপারস্টার বেটা, এত কি বৃষ্টি মিষ্টি ধরা পাইবে না। গেছে বৃষ্টি, গেছে, এই গেছে বৃষ্টি আবার।
ওরে মেয়ে প্লাস্টার লান পুটিং করতে যাওয়া লাগবে।
এই, এই,
আকাশ দেখান না পুরোই একাজে পরে একটু পুট
কয় কি আকাশ বলে আকাশে আকাশ মানে পুটিং করে কেমন?
আকাশ পুরোই গেছে, পুটিং করা লাগবে।
এখন বলে ইয়ে বলে কেমনে?
তাহলে আমার কথা আপনি শোনেন না, আকাশ পুরোই গেছে, পুটিং করা লাগবে, পুটিং করতে যাইবেন।
আরে মেয়া তোর আকাশ তুই করে কেমনে? তোর ফাও কথা কর উল্টা পাল্টা।
আমার কথা আপনি বিশ্বাস করেন না?
আরে বেটা, যদি পুটিং করার আগে যদি ওটা বৃষ্টি নামে, সাথে দিয়ে আনছি না, টুক করে মেলে দিলাম, টুক করে বৃষ্টিটা
হঠাৎ সাথে আমি রমে ছাড়বেন না আমার।
হো না হো ওরে আকাশ, ওরে বেড়া তোরে পুটিং করতে কয় বেড়া, মানে পুটিংটা কেমনে করবো? গগন নে উপর নে নে নে।
আচ্ছা তাহলে কইবেন বাবা, ওই যে খাইবো বাড়িতে কুলে কুলে গেল তোরে যাইবেন, যাইয়ে কইবেন চাচা আকাশে যামু, লাথি মারি আলাই দেবে আপনারে। যাইবেন, যাইয়ে দেখবেন প্লাস্টার করে দিবেন, পুটিং করবেন, ও মানে পুটিং করবেন, যদি না পারেন মুই তো আছে, আমার টেনশন কিসের?
আচ্ছা ল, এ ল ল, এই গুসা ভিডিও মিডিও অফ কর, ল গুসা।